প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার রোজা নিয়ে অনুষ্ঠান, রোজা নিয়ে সোজা কথা। তো এ ধরনের একটি অনুষ্ঠান অনেক আগে করেছিলাম, তো আবার মনে হলো যে এবারে রোজার সময় আবার নতুন করে একটু করি। তো রোজা নিয়ে সোজা কথা এই অনুষ্ঠানে আমি চেষ্টা করব রোজা সম্পর্কে এবং রোজার সময় বিভিন্ন স্বাস্থ্যগত বিষয়, ওষুধপত্র সব নিয়ে ছোটখাটো একটা আলোচনা করতে। রোজা এবং ওষুধ এই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। রোজার সময় কিভাবে ওষুধের সময়সূচিগুলো পরিবর্তন করবেন সেটা আমাদের আজকের আলোচনায় থাকবে। রোজার আগে থেকেই বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য অনেকেই আছেন বেশ কিছু ওষুধপত্র খেয়ে থাকেন। তো তাদের মধ্যে একটা দ্বিধা কাজ করে যে সেই ওষুধগুলো রোজার সময় কিভাবে ওনারা খাবেন। এটা খুব সাধারণ একটি প্রশ্ন, সবার মনে আসতে পারে। তো এক্ষেত্রে প্রথমত যে বিষয়গুলো দেখতে হবে, আপনি কয়টি ওষুধ খাচ্ছেন, তাই না? তো কি ধরনের ওষুধ খাচ্ছেন? প্রথমত হচ্ছে যে আপনার ওষুধগুলো যদি দিনে একবার হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। কিন্তু যে ওষুধগুলো আপনাকে দিনে দুবার করে খেতে হয় সেগুলো কিন্তু সমস্যা হওয়ার কথা না। আপনি একটা ওষুধ সেহরিতে খাবেন আর একটা ইফতারের সময় খাবেন। তো এই দিনে দুবার খাওয়ার ওষুধগুলোর একটা সাধারণ নিয়ম হচ্ছে এগুলো 12 ঘন্টা অন্তর খেতে হয়। সেক্ষেত্রে এই রোজা এবং সেহরির মধ্যে যে পরিমাণ সময়ের ব্যবধান সেটা প্রায় 10-11 ঘন্টা বা 12 ঘন্টা হয় না, অনেক সময় কম হয়। কিন্তু এই সামান্য ব্যবধানের জন্য ওষুধের আসলে কার্যকারিতা তেমন কোনো পরিবর্তন হওয়ার কথা না। কাজে এ বিষয়ে আসলে খুব একটা চিন্তার কিছু নেই। তো রোজায় ওষুধের সময়সূচি পরিবর্তনের একটা নিয়ম আছে, খুব সাধারণ নিয়ম, যার কিছুটা আমি বললাম। এই ওষুধপত্রের বিষয়ে যদি আপনার কোনো দ্বিধা বা দ্বন্দ্ব থাকে সেটা রোজার আগেই আপনি আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ঠিক করে নিতে পারেন। বিশেষ করে ডায়াবেটিসের রোগী যারা আছেন তারা একটু আলোচনা করে নিতে পারেন। তারপরে ধরেন কিছু কিছু ওষুধ আছে খালি পেটে খেতে হয়, কিছু আছে ভরা পেটে খেতে হয়। তো সেহরির সময় খালি পেটে ওষুধ খাওয়াটা তো সমস্যা না, আপনি আগে খেয়ে নিলেন। কিন্তু সমস্যা হয়ে যায় ইফতারের সময়। তো সে সময় যদি কোনো ওষুধ থাকে যে খালি পেটে খেতে হবে, সেক্ষেত্রে আপনি একটা করতে পারেন কি, ওষুধটাকে আপনি সময়টা পরিবর্তন করতে পারেন। যে খালি পেটে খাওয়ার ওষুধটা আপনি যদি সেহরির সময় খান আর ভরা পেটে ওষুধ খাওয়ারটা যদি আপনি চেঞ্জ করে ইফতারের সময় নিয়ে আসেন, তাহলে কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়ে যায়। তবে সেক্ষেত্রে একটা কথা আছে, অবশ্যই বিষয়টা আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন, কারণ অনেক ওষুধ আছে হয়তো এই সময় পরিবর্তন করলে সমস্যা হতেও পারে। কাজেই সেটা একটা বিষয়।
তবে বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, সমস্যা হয় যে ওষুধগুলো আপনি তিনবার খাচ্ছিলেন, তো তিনবার যে ওষুধগুলো খেতে হয় বা চারবার খেতে হয়, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে যদি রোজার মধ্যে সেই ওষুধগুলো পড়ে যায়, সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনি ভিন্ন ওষুধ নিতে পারেন, বিকল্প কোনো ওষুধ নেওয়া যায় কিনা সে ব্যাপারে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে পারেন। কারণ এখন অনেক ওষুধ বেরিয়ে গেছে, সেক্ষেত্রে অনেক ওষুধেরই বিকল্প আছে। সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা চাইলে সেইভাবে পরিবর্তন করে আপনি যেগুলো তিনবারে ছিল সেটা যদি বিকল্প মানে দুটো ডোজ পাওয়া যায়, সেটা আপনি নিতে পারেন। তো সেটা একটা সমাধান হয়ে গেল। তবে এসব ক্ষেত্রে হয় কি, কিছু কিছু ক্ষেত্রে ধরেন উচ্চ রক্তচাপ বা অন্য কোনো অসুখের ক্ষেত্রে কোনো কোনো ওষুধ একক মাত্রায় দিলে, মানে একটা ওষুধ দিলে সেটা কতটুকু কার্যকর হবে সে বিষয়ে অনেক সময় সন্দেহ থাকে। তো সেক্ষেত্রেও চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে দেখা উচিত। এবং সবচেয়ে ভালো হয় যে যদি মানে রোজা রাখার আরো 7 দিন আগে থেকে সেই ওষুধটার একটা ট্রায়াল দিয়ে আপনি দেখতে পারেন যে তাতে আপনার যে সমস্যা আছে সেটা সেই ওষুধে সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকছে কিনা। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি রোজা রাখবেন এই ইচ্ছাটার যদি আপনার প্রবল থাকে, তাহলে এইসব সমাধানে বেশ সচেষ্ট থাকবেন, সেটাই স্বাভাবিক। সমস্যাটা হয় Diabetes রোগীর ক্ষেত্রে, কারণ কিছু কিছু ওষুধ আছে, ধরেন মুখে খাওয়ার ওষুধ যদি কেউ খেয়ে থাকেন, সেক্ষেত্রে সেটা তো একটা সময় যে সুগারের মাত্রাটা কমাবে, সেক্ষেত্রে সেটা কি সেহরির সময় খাওয়া ভালো হবে নাকি ইফতারের সময় খাওয়া ভালো হবে, এটা একটা বড় বিষয়। তো সেটাও কিন্তু আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিলে আমার মনে হয় যে এটা খুব সহজেই এর সমাধান করা সম্ভব। রোজার রাখার মাঝখানে আপনি যারা ডায়াবেটিসের রোগী আছেন, আপনি যদি আপনার সুগারের মাত্রাটা পরীক্ষা করতে চান, এখন কিন্তু ইসলামী চিন্তাবিদরা বলছেন এটা কোনো সমস্যা না, আপনি চাইলেই রোজা রাখা অবস্থায় গ্লুকোমিটার দিয়ে আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে সেটা দেখে নিতে পারেন। এতে কিন্তু আপনার রোজা নষ্ট হবে না, যেটা একসময় বলা হতো। বিভিন্ন রোগীদের জন্য ওষুধ খাওয়ার গ্রহণের নিয়ম ভিন্ন। অ্যাসিডিটি রোগীদের অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয়, Diabetes রোগীদের অনেক ওষুধ আছে খাওয়ার পরে খেতে হয়, Insulin ও তাই খাওয়ার আগে নিতে হয়। তো ইত্যাদি বিষয়গুলো চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। তারপর উচ্চ রক্তচাপের ওষুধ, সেটাও কিন্তু দিনের কোন সময় নিলে ভালো হয় সেটার একটা বিষয় থাকে, এবং এক্ষেত্রে সে একই কথা, চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবে। হাঁপানির ওষুধ যদি কারো থাকে, সেক্ষেত্রে আসলে খুব একটা সমস্যা না, আপনি যে কোনো সময় নিতে পারেন সেগুলো। তবে হাঁপানির জন্য ক্ষেত্র বিশেষে ইনহেলার ব্যবহার করা যাবে কিনা, বা কিছু কিছু ইনহেলার আছে প্রতিদিন নিতে হয়, কিছু কিছু ইনহেলার মানে অবস্থা যদি খারাপ হয় তখন নিতে হয়। তো সেক্ষেত্রে ইনহেলার কিন্তু নেওয়া যায়। ইসলামিক চিন্তাবিদ এবং চিকিৎসকদের মধ্যে যে একটা সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে কিন্তু এ বিষয়ে একটা সিদ্ধান্ত হয়েছে, এগুলো কিন্তু নেওয়া যায়। আজকাল কিন্তু সবাই সেটা জানেন, এই বিষয়ে কিন্তু এখন আর কোনো বাধা নেই। তবে এটাও ঠিক, যারা অনেক বেশি অসুস্থ এবং যাদের জন্য আসলেই রোজা রাখা অনেক সমস্যা হয়ে যাবে যদি ওষুধপত্রগুলি সেভাবে না খান বা শরীরই যদি সেটাকে সহ্য করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু Islam এ কিন্তু রোগীর জন্য বিশেষ ছাড় রয়েছে। এবার আসি ইনজেকশন, চোখের ড্রপ, কানের ড্রপ, মলম ইত্যাদি নিয়ে। তো এগুলো নিয়ে নানা রকম কথা আছে। আমি আপনাকে একটা প্রমাণ তুলে ধরতে চাই, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন বিষয়টা। এই লেখাটা লিখেছিলাম আমি অনেক আগে, যে রোজা রেখে যেসব পরীক্ষা নিরীক্ষা করা যাবে, ওষুধপত্র নেওয়া যাবে সেগুলো সম্পর্কে, এবং এইটা অনেক আগের লেখা। এবং এখানে যে বিষয়টা আমি দেখাতে চাই আপনাদের, যে রোজা রাখা অবস্থায় কিছু বিভ্রান্তি ছিল এই ওষুধ গ্রহণ নিয়ে। তো রোজা থাকাকালীন কোনটা উচিত কোনটা অনুচিত এই বিষয়গুলো নিয়ে দ্বিধা আছে। এখানে একটা কথা দেখুন, এই সমস্ত বিভ্রান্তি দূর করার জন্য 1997 সালের জুন মাসে মরক্কোতে অনুষ্ঠিত নবম ফিকা চিকিৎসা সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ওই সম্মেলনে Jeddah Islamic Fiqh Academy, Al Azhar University, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আলেকজান্দ্রিয়া মিশর ও ইসলামিক শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ISESCO এবং প্রতিষ্ঠানের বিজ্ঞ প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। এবং সেখানে যে বিষয় ছিল যে রোজা অবস্থায় যেসব পরীক্ষা নিরীক্ষা ওষুধ প্রয়োগে রোজা নষ্ট হবে না সে বিষয়ে একটা সঠিক নির্দেশনা দেওয়া, এবং তারা তখন সেটা ডিসিশন নেন এবং ইসলামিক চিন্তাবিদগণ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে যে সিদ্ধান্তটা আসেন সেখানে দেখা যাচ্ছে যে যা 2004 সালে ব্রিটিশ মেডিকেল জার্নালেও প্রকাশিত হয় নিবন্ধ আকারে, এবং সেখানে বলা হয়েছে যে রোজা অবস্থায় চোখ, নাক, কানের ড্রপ, স্প্রে, ইনহেলার ব্যবহার করা যাবে। হার্টের অ্যাঞ্জিনার সমস্যার জন্য বুকে ব্যথা উঠলে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বা স্প্রে জিহ্বার নিচে ব্যবহার করা যাবে, তাতে রোজা নষ্ট হবে না। শিরাপথে খাদ্য উপাদান ছাড়া, মানে স্যালাইন ছাড়া, যেটাতে আসলে গ্লুকোজ থাকে সেটা ছাড়া অন্য ধরনের স্যালাইন নেওয়া যাবে। ওষুধ ত্বক ও মাংসপেশি হাড়ের জোড়া ইঞ্জেকশন দেওয়া যাবে, সেসব ওষুধ নেওয়া যাবে। এবং শুধুমাত্র স্যালাইন যেটা আপনাকে শক্তি যোগাবে সেই ধরনের স্যালাইন নেওয়া যাবে না যেটাতে গ্লুকোজ থাকে। এবং চিকিৎসার প্রয়োজনে রোজা রেখে অক্সিজেন কিংবা চেতনানাশক গ্যাস গ্রহণে রোজা নষ্ট হবে না। তার মানে ছোটখাটো সার্জারি যদি দরকার পড়ে সেটাও কিন্তু রোজা রাখা অবস্থায় করা যাবে, তাতে রোজা নষ্ট হবে না। এবং ক্রিম, অয়েনমেন্ট, ব্যান্ডেজ, প্লাস্টার ইত্যাদি ব্যবহার করলে সেগুলো ক্ষতি নেই, কারণ সেগুলো ত্বকের খুব গভীরে যায় না এবং রোজার কোনো সমস্যা হবে না। রোজা রেখে দাঁত তোলা যাবে, দাঁতের ফিলিং করা যাবে, ড্রিল করা যাবে। দাঁত পরিষ্কার করার সময় অসাবধানতাবশত কোনো কিছু গিলে ফেলে রোজা নষ্ট হবে না। এবং রক্ত পরীক্ষা, রক্ত দিলে রক্তদানে বাধা নেই রোজার সময়। এবং রোজা রেখে বিশেষ করে কিছু ট্যাবলেট যদি পায়ুপথে বা যোনিপথে নিতে হয়, সেটাতে কোনো সমস্যার কথা বলছেন না তারা, সেটা নেওয়া যাবে। এবং যদি হিস্টেরোস্কোপি, জরায়ু পরীক্ষা, IUSD ব্যবহার করা যাবে। এনজিওগ্রাফি করার জন্য রোগ নির্ণায়ক দ্রবণ শরীরে প্রবেশ করানো হয় এনজিওগ্রাফি করার জন্য, সেটাও কিন্তু করা যাবে বলা হচ্ছে এখানে। তার মানে অনেক অনেক কিছুই করা যাবে। এবং বলা হচ্ছে দেখুন, এন্ডোস্কোপি করা যাবে, গ্যাস্ট্রোস্কোপি করা যাবে, এতে রোজা নষ্ট হবে না। ওকে। এবং রোজা রাখা অবস্থায় না গিলে মাউথওয়াশ, মুখের স্প্রে ব্যবহার করা যাবে, গড়গড়া করা যাবে। এবং রোজা রেখে লিভার সহ অন্য অঙ্গের বায়োপসি করা যাবে। মানে আপনারা জানেন যে কিডনি রোগীরা অনেকের ডায়ালিসিস করতে হয়, তারা যদি রোজা রাখার ইচ্ছা পোষণ করেন, তাদের যদি ডায়ালিসিস করতে হয় রোজা রাখা অবস্থায়, পেরিটোনিয়াল ডায়ালিসিস বা হেমোডায়ালিসিস করা যাবে। রোজা রাখার অবস্থায় অনেক কিছুই করা যায়, যেগুলো নিয়ে অনেকের মধ্যে অনেক দ্বিধা আছে। আশা করি আজকের এই অনুষ্ঠান থেকে আপনারা যারা রোজা রাখতে চাচ্ছেন, অনেক বেশি অসুস্থ নন বা রোজা রাখা আপনাদের একটা ইচ্ছা আছে কিন্তু ভাবছেন যে এইসব পরীক্ষা নিরীক্ষা করতে হবে, বিভিন্ন ছোটখাটো অপারেশন হঠাৎ করে লেগে যেতে পারে, তো সেক্ষেত্রে এই রোজা রাখা ঠিক হবে কিনা বা রোজা রাখা যাবে কিনা, রোজা থাকবে কিনা, এই যে ধরনের দুশ্চিন্তা একসময় আমরা করতাম, সেটা কিন্তু আসলে এখন আর করার দরকার নেই। এখন আপনার শরীর যদি রোজা রাখার জন্য উপযুক্ত হয়ে থাকে এবং আপনি যদি রোজা রেখে কোনো অসুবিধা বোধ না করেন, তাহলে অবশ্যই আপনি রোজা রাখতে পারেন। এবং সর্বোপরি বেশিরভাগ রোগের ক্ষেত্রেই রোজা রাখার উপকার আছে। অনেক বেশি অসুস্থ না হলে রোজা রাখতে কিন্তু খুব একটা বাধা নেই। এবং সেরকম অসুস্থ হলে ধর্ম নিশ্চয়ই আপনাকে রোজা রাখার ব্যাপারে ছাড় দেবেন। আজকের অনুষ্ঠান থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের এই প্রয়াসকে আমরা সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।